বন্ধুরা, আমরা গাবতলীর হাটে সবচেয়ে যেটা আকর্ষণ, সেই আকর্ষণ জিনিসটা আমরা দেখতে আসছি।
হ্যালো ভাই, আমাকে একটু হোস দিয়ে মাইকটা ঠিক করবে, নামাজ হইতেছে কিন্তু আল্লাহ।
চলেন আপনাদেরকে সেই আকর্ষণের জিনিসটা আমরা দেখাই। সেটা হচ্ছে উট। সৌদি থেকে কিন্তু এই উটটা নিয়ে আসা হয়েছে। তো উটটা আমরা এখন দেখতে যাচ্ছি, সবাই আমাদের সাথে থাকুন। উটটার আহ কিরকম দেখতে উটটা সেটা আপনাদেরকে দেখাবো, এবং দাম যদি জানানোর পসিবল হয়, যদি দাম জানাইতে পারি তো জানাবো, আর না হলে কিছু করার নাই, কারণ উটের মালিক তো এইভাবে কথা বলবে না। এরপরে আমরা যতটুকু দেখতে পারি সেটুকু আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এখানে এই যে আমরা উটটা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর উটটা দেখতে পাচ্ছেন। এই যে বড় সাইজের উট দেখতে পাচ্ছেন, একদম প্রাপ্তবয়স্ক উট। তো পাশাপাশি ওদিকে দুম্বাও আছে দেখতে পাচ্ছেন। তো আমরা আরো কাছে থেকে আপনাদেরকে দেখাই। এই যে দেখুন উটের মাথাটা আমরা দেখাচ্ছি। এই যে দেখুন, আহ নিচে কিন্তু উটের দাড়ির মতো লোম আছে দেখতে পাচ্ছেন। তো এরকম উট কিন্তু বাংলাদেশে আসা এবং কুরবানির জন্য আসছে এই উটটা দেখতে পাচ্ছেন। এই যে বিশাল দেহের কিন্তু উট, এটা যদি দাঁড়াইতো তাহলে কিন্তু আরো একটু ভালো লাগতো। এটা কিন্তু সরাসরি সৌদি থেকে নিয়ে আসছে, প্লেনে করে এটা নিয়ে আসা হয়েছে দেখতে পাচ্ছেন। খুবই বড় উট, বড় সড়ো। তো একটা উটই কিন্তু গাবতলীর হাটে এবারে উঠেছে, এর চাইতে কিন্তু বেশি উট কিন্তু উঠে নাই, মাত্র একটা উট আমরা দেখতে পাচ্ছি। তো এই যে উটের টেক কেয়ার করে যারা, তারা কিন্তু সবসময় উটকে দেখাশোনার মধ্যে রাখে দেখতে পাচ্ছেন। ওই যে হাত পা টিপে টিপে দেখতেছে। এই যে দেখুন লোকটা, এই যে উটের মালিক সম্ভবত ইনি হতে পারে।
হ্যালো হ্যালো মাইকে বলতেছি, হ্যালো, হ্যাঁ তাড়াতাড়ি টেস্ট করো, কোথায় তার ছিঁড়ে গেছে এটা দেখো তাড়াতাড়ি।
এই যে দেখুন উটের গলাটাই এত লম্বা, সে মাটিতে বসে আছে। হ্যাঁ, তো এত পরিমাণ গলাটা লম্বা যে দেখুন মানুষের মাথার উপরে মাথা উঠে যাচ্ছে।
হ্যালো
হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছেন, তো এটা কিন্তু বিশাল দেহের, এটা যদি এখানে দাঁড়ায় তাহলে এর ঘরের উপরে কিন্তু এর মাথা উঠে যাবে।
হ্যালো মাইকে বলতেছি, hello one two three four five six seven eight nine zero.
তো যার কারণে একে কিন্তু বেশিরভাগ বসাই রাখা হয়েছে।
Hello
তো উট এক প্রকার মরুভূমির জাহাজ বলা হয়, যে উটের তিরিশ লাখ টাকা দাম চাওয়া হচ্ছে উটটার দাম দেখতে পাচ্ছেন। একজন দাম জিজ্ঞেস করলো একজন, তো তিরিশ লাখ টাকা দাম চাইলো এটার। তো আমরা দেখি যে এটা কোন পর্যায়ে উট কেনার কোনো পার্টি আছে কিনা গাবতলীর হাটে। এই যে দেখুন দর্শক কিন্তু অনেক দর্শক হয়েছে দেখতে পাচ্ছেন। এই যে অনেক দর্শক উট দেখার জন্য এখানে চলে আসছে। তিরিশ লাখ টাকা মাত্র দাম চাওয়া হচ্ছে। পাশাপাশি ওদিকে আমরা দুম্বা দেখতে পাচ্ছি। তো দুম্বার কাছে আমরা যে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এই যে এখানে দুম্বা দেখতে পাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন দুম্বা। দুম্বা কিন্তু মোটামুটি দেখতে ভেড়ার মতো হয়ে থাকে, কিন্তু ওর পাছার অংশটা যেটা সেটাই কিন্তু মেন আকর্ষণ, ওইটার কারণেই সে দুম্বা হয়েছে। তো এই যে দেখুন দুম্বাগুলা, মাত্র দুইটা দুম্বাই আমরা এখানে দেখতে পাচ্ছি। ওদিকে আরো দুম্বা আছে কিনা, না ওদিকে আর দুম্বা নাই। তো এখানে মাত্র দুইটা দুম্বাই এখানে আছে। তো এই দুম্বার পার্টি যদি কেউ থাকেন গাবতলী হাটে আসবেন, এসে এখানে দুম্বা নিয়ে যাবেন। হ্যাঁ, দরদাম করে নিয়ে যাবেন। দুম্বার এখানে মালিক আমরা দেখতে পাচ্ছি না, তো এই জন্য দুম্বার মালিকের সাথে আমরা কথা বলবো না, কারণ মালিক নাই।
মাইকে বলতেছি, hello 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 hello. আমি কথা লাইনে রয়েছি, কিন্তু আপনার তার পেলেই আপনি আমাকে বলবেন।
তো মালিক অথবা কথা বলতেও চাচ্ছে না, কারণ সৌদির এগুলা জিনিস সবাই এটা কথা বলতে চায় না।
ইলেকট্রিশিয়ান ভাই,
এই যে দেখুন দুম্বাগুলা খুবই সুন্দর দুম্বা। তো আমরা এখানে উটের মালিকের সাথে কথা বলবো। উটের মালিক আমাদের আরেক চ্যানেলে কথা বলতেছে, এরপরে এখন আমরা আমরা কথা বলবো আমার চ্যানেলে।
সম্মানিত ক্রেতারা আমার, সম্মানিত ব্যাপারী আমার, ইজারাদারের পক্ষ থেকে বলেন গরু বলেন, মহিষ বলেন,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
যেদিক দিয়ে যাবেন সব দিকে আমাদের চেকারা রয়েছে।
কোথা থেকে আসছেন আপনি?
আমি এসেছি কুড়িগ্রাম থেকে,
তারা গরু খাসি দেখা মাত্রই হাসিল চাইবে,
কুড়িগ্রাম থেকে। উটটা কোথা থেকে নিয়ে আসছেন এটা?
উত্তর বর্ডার এলাকা থেকে সংগ্রহ করছি।
দেখার জন্য দেখাবেন।
আচ্ছা, এটা কবে নিয়ে আসছেন গাবতলীর হাটে?
তাদের গায়ে পোশাক রয়েছে,
এই সাত আটশো দিন হয়েছে।
সাতাশ দিন যাবত গাবতলীর হাটে এটা নিয়ে আসছেন। এটা কি কি খাবার খাওয়াচ্ছেন এটাকে?
দেখাবেন, তারপর মাল নিয়ে চলে যাবেন। আর যদি কম লিখান
কি কি খাবার খাওয়াচ্ছেন?
খাওয়া ঘাস, ছোলা, বুট, ভুসি, কাঁচা ঘাস
অবশ্যই ধরা পড়ে যাবেন, নাজেহাল হতে হবে, পরিবারও বলতে হবে।
গরু যেগুলা খায় এগুলাই খাচ্ছে না?
এগুলোই খায়।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
তিরিশ লাখ,
তিরিশ লাখ টাকা দাম চাওয়া হচ্ছে। এটা কি প্রাপ্তবয়স্ক আপনার, যেটা বয়স কত দিন এটা?
পাঁচ বছর।
পাঁচ বছর বয়স।
হ্যালো হ্যালো হ্যালো
আচ্ছা, এটা তো বাচ্চা বলার কোন রকম ক্যাপাসিটি নাই, অনেক কেউ যদি বলে বাচ্চা, না, এটা জোয়ান একদম।
না না না, বাচ্চাটা জুয়ান, দেখতে সুন্দর, জুয়ান, ফিটফাট,
হ্যাঁ, পাঁচ বছর। হ্যাঁ, এটা গলাটা দেখতে কিন্তু অনেক সুন্দর।
সুন্দর, মানুষের মতো দাঁড়িয়েছে।
হ্যাঁ, তো এটা তো মরুভূমির একটা জিনিস, এটা তো গরমে থেকে অভ্যস্ত, তো এতে আর কোনো অসুবিধা হচ্ছে না?
হ্যাঁ, না, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা হচ্ছে না?
না, দাঁড়ায় এনে কোনো সমস্যা নেই।
এ যদি দাঁড়ায় তাহলে কি ঘরের উপরে চলে যায়? মানে দাঁড়াইতে পারে, এখানে আটে তো?
হুম, আটে
আচ্ছা, তাহলে এটার দাম চাচ্ছেন তিরিশ লাখ টাকা।
জি,
তো এটা কেউ দাম দর করছে?
বাইশ লাখ পর্যন্ত ফোনে আসছে।
ফোনে বাইশ লাখ পর্যন্ত আসছে। আচ্ছা, তো কত হলে বিক্রির ইচ্ছা আছে?
এটা আমাদের মাহাজন আছে, আসলে কম বেশি, বসলে কম বেশি হবে।
মাহাজন আর কি এটা ডিল করবে না?
হুম,
আচ্ছা, তো এটা কি আপনার ওই হাটের যে খাজনা বলে, যেটা হাসিল বলে, সেটা ক্রেতাকে দিতে হবে?
যদি ওনারা বলে দাম দামের মাধ্যমে যদি আমাদের দামে আসে, তাহলে আমরা হাসিল যদি উনি নাও খায় আমরা ফ্রি হিসেবে হাসিল করে দিব।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি হাসিল করে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, হাসিল নিয়ে কোনো বাজাবাজি হবে না তো?
না, কোনো বাজাবাজি হবে না,
এটা যদি এখন আপনি যদি বাইশ লাখ টাকা দাম মনে করেন পঁচিশ লাখ টাকা কেউ দাম বলবে,
হ্যালো, সম্মানিত ক্রেতা ভাই আমার,
দিবে না।
বলবে না?
সম্মানিত ব্যাপারী ভাই আমার, ইজারাদারের পক্ষ থেকে জানাই আন্তরিক
মানে যদি কেউ বলে, সে যদি বলে যে আপনার হাসিল কত আসতে পারে, তাহলে এটা পঁচিশ লাখ অনুযায়ী আপনার হাসিল কত আসতে পারে?
হাসিল কত আইব আপনার?
শুভেচ্ছা, ঈদ
চল্লিশ পঞ্চাশ হাজার আইব।
চল্লিশ পঞ্চাশ হাজার।
মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
তো কেউ পঁচিশ লাখ টাকা বললে আপনি হাসিল ফ্রি করে দিবেন।
সুন্দর হোক, ভালো হোক আপনাদের কেনাকাটা,
আচ্ছা, ফোন নাম্বারটা আপনার দিয়ে দেন,
ফোন নাম্বার আমার মুখস্থ নয়, আমার মাহাজন আছে, এই যে বসা, তার সাথে আপনি নাম্বার
আর ভালোভাবে পৌঁছে যান মালামাল নিয়ে আপনার আপনাদের গন্তব্যস্থানে।
মাহাজনের নাম্বার দিয়ে দিবেন। এই তো। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন মাহাজনের কাছে যাব, মাহাজনের নাম্বারটা আমরা নিব। মাহাজন কোথায় আছে সে?
তারা ব্যাপারী, তারা ব্যাপারী বাড়ি চাঙ্গর
ওই যে উনি বসে আছে, ওই বিরিঞ্চি বসিয়েছে, আমরা তো
ওইখানে বেশি বসে আছে না? তো আচ্ছা, ঠিক আছে, আমরা ওনার কাছে যাচ্ছি যে আমরা ফোন নাম্বারটা নিব।
তারা।
তো এটা এখন দেখাশোনা আপনি করতেছেন এটা, তো এটা দেখাশোনা করে আপনার কেমন লাগতেছে, অনুভূতি কি?
জি, ভালো লাগতেছে।
আপনার ভালো লাগতেছে?
হ্যাঁ, কোনো কষ্ট না।
এটা কোনো কষ্ট হচ্ছে নাকি আপনার এটা?
আমি তিরিশ বছর ধরে উট আনা নেওয়া বেচা কিনে আমি করি।
সব আচ্ছা, সবকিছু আপনি করেন।
হ্যাঁ, এই গাবতলী আরে।
তো এটা একটা আপনার এক্সপিরিয়েন্স হয়ে গেছে আর কি উটের প্রতি, না?
হুম হুম হুম।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুরা, আমরা নাম্বারের ব্যবস্থাটা আমরা করতেছি, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা উটের মালিকের কাছে চলে আসছি, এই যে দেখতে পাচ্ছেন। তো ভালো আছেন আপনি?
ভালো।
আহ উট কয়টা নিয়ে আসছেন এই হাটে?
তিনটা নিয়ে আসলাম, দুইটা বিক্রি হয়ে গেছে, একটা আছে।
আর একটা আছে না? আরো তো নিয়ে আসবেন নাকি এটা শেষ হলে?
হ্যাঁ, রে ছেলে হলে পরে চেষ্টা করবো, আনলেও পা আনতেও পারি, নাও আনতে পারি।
আচ্ছা আচ্ছা, দুম্বা নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, দুম্বা আছে।
দুম্বা আর দুইটা আছে আমরা দেখলাম, ওই দুইটাই তো নাকি? দুম্বার দামগুলো কত
হ্যাঁ, দুটাই। দুম্বা গ্রাম আড়াই লাখ করে,
প্রতি পিস? আড়াই লাখ করে। আচ্ছা, আর উটটা যেটা নিয়ে আসছেন সেটার দাম কত যাচ্ছেন?
তিরিশ লাখ।
তিরিশ লাখ। আচ্ছা, ফোন নাম্বারটা আপনার দিয়ে দেন।
Zero one seven two double zero one zero seven five nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Seven five nine. আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো মুহূর্তে আপনাকে পাওয়া যাবে না? আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা, আমরা এই যে দুম্বাগুলো আর একটু দেখি। এদিকে দেখুন ছোট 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 গরু আমরা দেখতে পাচ্ছি। তো এগুলা কিন্তু সাইজে ছোট, কিন্তু কুরবানির উপযুক্ত। এগুলা ছোট ছোট জাতের গরু এগুলা। পাশাপাশি একটা মহিষ আছে, সাদা মহিষ আমরা দেখতে পাচ্ছি। এই যে দুম্বাগুলা দেখুন, এই যে সুন্দর সুন্দর দুম্বা, ওই যে পাশেই দুম্বা আমরা দেখতে পাচ্ছি, মহিষের মাথা বরাবর দুম্বাগুলা। তো এগুলা কিন্তু পঁচিশ লাখ করে দাম চাওয়া হচ্ছে আপনার আহ দুম্বাগুলার। তো আর উটটার দাম চাওয়া হচ্ছে তিরিশ লাখ টাকা। তো আমরা ফোন নাম্বার কিন্তু দিয়ে দিছি, তো যাদের প্রয়োজন অবশ্যই আপনারা উটের মালিকের সাথে কথা বলবেন। উটের মালিক এবং দুম্বার মালিক সে একই জন, এক নাম্বারে যোগাযোগ করলে, যেই নাম্বারটা দেওয়া হয়েছে সেই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা এই উট এবং দুম্বা দুটোটাই আপনারা নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই উটটা নিলে কিন্তু তারা হাসিল সবটা তারা নিজেরাই বহন করবে। এটা কিন্তু উট যে দেখাশোনা করতেছে সেই কিন্তু আপনাদেরকে বলে দিয়েছে যে উটের কোনো প্রকার হাসিল এটা নিয়ে বাঁচবে না। তো এখানে কিন্তু বড় বড় ইউটিউবাররা আসছে, বড় বড় টিভি চ্যানেল থেকেও কিন্তু লোক আসছে, ওদিকে দেখতে পাচ্ছেন। তো আমরাও কিন্তু এই উটের ভিডিও দিয়ে দিলাম। তো গাবতলীর সেরা আকর্ষণ যেটা হয় একটা উট আর হচ্ছে দুম্বা, এটাই কিন্তু গাবতলীর হাটের আহ ইয়া হয়, মেন আকর্ষণ হয়। রাত্রে আরো আসবে। আহ এটা কি আপনি নিয়ে আসতেছেন না এনারাই নিয়ে আসবে?
না না, ওই যে ওই যে আঙ্কেল, ওই যে
যার সাথে কথা বললাম নাম্বারে নাম্বার নিলাম, সে নিয়ে আসতেছে আরো। হ্যাঁ, কত পিস হতে পারে?
কোথায় না অনেকগুলোই আসতেছে।
অনেকগুলোই দুম্বা আসতেছে, কিন্তু উট হয়তো বা যে দুই আর দুই একটা আসতে পারে।
না, একটাই।
একটাই, মানে এই নাম্বার নেওয়া হয়েছে, ঠিক আছে। আপনার নাম্বার দেবেন নাকি আর? তো মহাজনের নাম্বার দেওয়া হয়েছে, সমস্যা নাই। তো উট কিন্তু তিরিশ লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে, আর বাইশ লক্ষ টাকা দাম অলরেডি উঠে গেছে। তো এটা কিন্তু যারা নিতে চান আর কিছু বাড়াইলেই এই উটটা কিন্তু আপনাদেরকে দিয়ে দিবে। যেহেতু বাইশ লক্ষ টাকা তাদের কাস্টমার আছে, সেই অনুযায়ী কিন্তু আরো বাড়াইতে হবে। তো এরকম যারা আছেন তারা কিন্তু ওই ফাউল দামে দামাদামি করলে কিন্তু হবে না। তো যারা শিল্পপতি আছেন তারা অবশ্যই এই উটটাকে ক্রয় করবেন। ওগুলো এটার কিন্তু বয়স কিন্তু মোটামুটি পাঁচ বছর এটার বয়স বলা হচ্ছে। তো এটা দেখেও কিন্তু পাঁচ বছরই মনে হচ্ছে উট। তো এটা কিন্তু আপনারা আরেকটা জিনিস যেটা, সেটা আমরা জানাই দিচ্ছি। এই যে ভাই, এটা মনে করেন যে এটা তো আপনার এক্সপিরিয়েন্স আছে, যারা কিনবে, হ্যাঁ, তো তারা তো দেখা গেছে ঈদ পর্যন্ত, ঈদের দিন পর্যন্ত রাখবে, তাই না?
জি জি জি,
তারা তো এটা দেখা গেছে অনেক ভয়ের ঠেলায় কাছেও যাবে না।
যে শিল্পপতি নিবে, যে পয়সাওয়ালা লোকে নিবে, আমাদের সাথে যোগাযোগ করবে, টাকা ইনভেস্ট করবে, ঈদের দিন সকালবেলায় নিয়ে যা দিয়ে আসবো আমরা, সকালবেলায় নিয়ে যা আমরা দিয়ে আসবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঈদের দিন সকালবেলায়। কেউ যদি আবার চায় যে আপনাদেরকে সহ নিয়ে যায় রাখবে, না না, সে বাড়িতে দুই দিন রাখবে মনে করেন, ঠিক আছে?
আমরা নিজে যা দিয়ে আসবো। কারণ জি হ্যাঁ হুম
কারো তো শখ আছে যে উট কুরবানি দিচ্ছে বাড়িতে রাখবে, এরকম শখ আছে। তো সেই ক্ষেত্রে যদি বলে যে আপনারা একজন যাবেন সাথে থাকবেন, তাহলে থাকার সমস্যা নাই তো?
আর যাবো, সমস্যা নাই, হ্যাঁ কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাহলে এটা সব টেক কেয়ার, এটা সম্পূর্ণ দায়ভার আপনাদের। আচ্ছা।
তো ঠিক আছে, এটা কুরবানি হওয়া পর্যন্ত ওনারাই সব দায়িত্ব এটা নিয়ে থাকবে, এতে আপনাদের কোনো কষ্ট করতে হবে না। সব এইটা হচ্ছে উটের মালিক যে, তার এটা বহন সবকিছু, খাওয়া দাওয়া সবকিছু কেমনি কি করা লাগবে সব, এবং কুরবানি করা পর্যন্ত আপনার কিভাবে কুরবানি কোন জায়গায় করতে হবে, অনেকে কিন্তু উট কি কোন জায়গায় জবাই দিতে হবে জানেই না, ঠিক আছে?
জি হম জানি না, ঠিক আছে, হ্যাঁ আমরা জানি।
তো ওইটাও আপনাদেরকে কিন্তু দেখাই দিবে, ঠিক আছে? তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই পাশে যে দুম্বাগুলো, এগুলোর দাম কত টাকা করে চাচ্ছিলেন?
দুম্বাই এটা হলো সাড়ে তিন লক্ষ, হ্যাঁ ওটা দুই লাখ বিশ।
এটা সাড়ে তিন লাখ, আর ওইটা হচ্ছে দুই লাখ বিশ।
জি
তো এগুলো তো দামাদামির অপশন আছে।
দামাদামি আছে, দুই লাখ পনেরো পর্যন্ত করছে।
এই যেটা তিন লাখের সেটা দুই লাখ পনেরো,
এই যেটা সাড়ে তিন লাখ, এটা দুই লাখ পনেরো পর্যন্ত করছে।
সাড়ে তিন লাখ টাকা দুই লাখ পনেরো পর্যন্ত বলছে। আর যেটা দুই লাখ বিশ হাজার সেটা ওটা এখনো দাম বলে নাই।
এটা দাম বলেনি এখনো,
তো এগুলো দামাদামির অপশন আছে। তো আপনারা ওই মালিকের নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, ওটা স্ক্রিনে নাম্বারটা থাকবে, অবশ্যই মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। দুম্বা কি আরো নিয়ে আসবেন?
এটা এখনো লাইন নাই, লাইন।
এখনো লাইন নাই, মানে তবে আনার সম্ভাবনা আছে, যেহেতু হাটের অনেক কয়েকদিন বাকি আছে ঈদের, তো আরো আনার সম্ভাবনা আছে।
জি।
তো ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে।